অদিতি আর ভাইরাল ফ্রিজ হয়ে আছে, চোখ দুটো গোল গোল। ভেতর থেকে আবার সেই ভারী গর্জন, উত্তর দাও, কারা তোমরা? কেন এসেছ আমার শান্তিতে ব্যাঘাত ঘটাতে? ভাইরাল ভয়ে ভয়ে অদিতির পেছনে লুকিয়ে ফিসফিস করে, অদিতি, প্ল্যান বি অ্যাক্টিভেট কর। তুই বলবি আমরা জঙ্গল সেন্সাস ডিপার্টমেন্ট থেকে এসেছি, আর আমি বলবো মনস্টারটার আধার কার্ডে ছবিটা ভালো আসেনি, তাই আপডেট করতে হবে। অদিতি ওর কথায় কান না দিয়ে সাহস সঞ্চয় করে জোরে বলল, আমরা ট্রেজার হান্টার। এই ম্যাপ আমাদের এখানে নিয়ে এসেছে। আমরা কোনো ক্ষতি করতে আসিনি। দরজার ভেতর থেকে একটা অদ্ভুত কিচিরমিচির শব্দ হল। তারপর যা বেরিয়ে এলো তা দেখে দুজনেরই চোয়াল ঝুলে পড়ল। কোনো মনস্টার বা বডিগার্ড নয়, দরজার ভেতর থেকে টলমল পায়ে হেঁটে বেরিয়ে এলো একটা মোটাসোটা সবুজ রঙের টিয়া পাখি। মাথায় আবার একটা ছোট্ট মুকুটের মতো পালক। টিয়াটা গলা খাঁকড়ি দিয়ে সেই একই ভারী গম্ভীর গলায় বলল, হুম, ট্রেজার হান্টার, বহু বছর পর কেউ এলো। আমি এই গুপ্তধনের রক্ষক প্রফেসর মিঠু। ভাইরাল এবার ভয় থেকে বেরিয়ে এসে ফুল অন ব্লগার মুডে ফোনটা বের করে, O M G guys, a talking parrot! ইনি হচ্ছেন প্রফেসর মিঠু। স্যার, একটা হাই বলে দিন আমার ফলোয়ার্সদের। প্রফেসর মিঠু ওর দিকে বিরক্ত হয়ে তাকিয়ে বলল, চুপ করো যুবক। গুপ্তধন পেতে হলে আমার একটা ধাঁধার উত্তর দিতে হবে। কান খুলে শোনো। Dramatic music. Professor Mithu, আমার ডানা আছে, কিন্তু আমি উড়ি না। আমার পাতা আছে, কিন্তু আমি গাছ না। আমি জ্ঞানের ভাণ্ডার, কিন্তু আমার মুখ নেই। বলো তো আমি কে? ভাইরাল উৎসাহিত হয়ে বলল, ইজি পিজি, জাঙ্গালের ঘোস্ট। ওর ডানা থাকতে পারে, পাতাও থাকতে পারে, আর জ্ঞান তো। প্রফেসর মিঠু, ভুল উত্তর। অদিতি চোখ বন্ধ করে ভাবছে, ডানা, পাতা, জ্ঞান। হঠাৎ ওর চোখ চলে গেল নিজের হাতে থাকা পুরনো ক্রাম্পল্ড ম্যাপটার দিকে। ও ম্যাপটা খুলল। অদিতি হেসে, I've got it! The answer is a book, or in this case এই ম্যাপটা। প্রফেসর মিঠু অবাক হয়ে তাকিয়ে রইল, কিভাবে বুঝলে বুদ্ধিমতী কন্যা? অদিতি বুঝিয়ে বলল, It it has pages which act as wings, আর এটা নলেজ, কারণ এটাই আমাদের পথ দেখিয়ে এনেছে। প্রফেসর মিঠু খুশিতে ডানা ঝাপটে উঠল, ব্রিলিয়ান্ট! সঠিক উত্তর! তোমরা যোগ্য, এসো আমার সাথে। টিয়াটা তাদের একটা সুড়ঙ্গ দিয়ে নিয়ে গেল। শেষে তারা পৌঁছালো একটা ছোট্ট গুহায়। মাঝখানে একটা পুরনো কাঠের বাক্স। ভাইরাল দৌড়ে গিয়ে বাক্সটা খুলতে গেল।
ফাইনালি, সোনা, হিরে, জহরত, আমি রিচ! কিন্তু বাক্সটা খুলতেই তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। ভেতরে কোনো সোনাদানা নেই, আছে শুধু একটা পুরনো ডায়েরি আর একটা ছোট্ট অদ্ভুত দেখতে গাছের চারা, যেটা থেকে হালকা নীল আলো বের হচ্ছে। ভাইরাল একটু হতাশ হয়ে বলল, ব্রো, this is it? একটা ডায়েরি আর একটা গ্লো ইন the dark গাছ? অদিতি ডায়েরিটা হাতে তুলে নিল। তার পাতা উল্টাতেই ওর চোখ দুটো উত্তেজনায় জ্বলজ্বল করে উঠল। ভাইরাল প্রথমে হতাশ হলেও পরমুহূর্তেই তার মাথায় একটা ব্রিলিয়ান্ট আইডিয়া এলো। সে তার ফোনটা অন করে লাইভ শুরু করল। ভাইরাল, তো গাইজ, যেমনটা আপনারা দেখলেন, আমরা পেয়ে গেছি আ লেজেন্ডারি গ্লোয়িং প্লান্ট। আর এই ডায়েরির সিক্রেটগুলো জানতে হলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। Don't forget to like, share and subscribe! Professor Mithu পেছনে বসে গর্বের সাথে তাদের দিকে তাকিয়ে থাকে। অদিতি ওর কথায় কান্না দিয়ে সাহস সঞ্চয় করে জোরে বলল, ম্যাপের পাতা আছে, পেজেস, ভাঁজ করা অংশগুলো ডানার মতো দেখতে, উইংস, আর এটা জ্ঞানের ভান্ডার, কারণ এটাই আমাদের পথ দেখিয়ে এনেছে। ভাইরাল, ভাইরাল, এটা কোনো সাধারণ ডায়েরি নয়। এটাতেই জঙ্গলের সমস্ত সিক্রেট লেখা আছে, কোন গাছ কি কাজে লাগে, কোন প্রাণী কি ভাষায় কথা বলে, a complete encyclopedia of the jungle. এটাই আসল গুপ্তধন। অদিতি হেসে মাথা নাড়ল। তাদের জঙ্গল অ্যাডভেঞ্চার সফল। একজন পেল জ্ঞানের ট্রেজার আর অন্যজন কন্টেন্টের।